গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমাদের টিফিন হয়ে গেছে। আজকে এগারোটার থেকে ব্লগ খুললাম, গরমে পারা যাচ্ছে না। সকালবেলা দিয়ে খুলবো, সে এডিট করতে অনেক সময় লাগলো, ওই জন্যে এখন খুললাম। এখন ঢুকলে তো আর পরে আমি এডিট করতে পারবো না। এই যে রান্না দিয়ে আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু ভাজা করেছিলাম, ঘুগনি করেছিলাম, রুটি করেছিলাম। টিফিন টিফিন রুটি আর ঘুগনি, আলুটা ভেজে ফেলেছি, আর ডাল ভাত হয়ে গেছে। এবার দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দুই পাশে কড়াইতে তেল দেবো। তেল দিয়ে এক পাশে পটল ভাজবো আর এক পাশে ভেন্ডি সর্ষা বসাবো। এক পাশে পটল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে লবণ দিয়ে একটু মজিয়ে নেবো, নাহলে পটল মজে না, খেতে ভালো লাগে না। পটলটার মধ্যে লবণ দিয়ে ভেজে নেবো। এখানে ভেন্ডি সর্ষা একটু পাঁচফোড়ন দিয়ে আলুটা ভেজে নেবো। ভেজে তারপর ওর মধ্যে ভেন্ডি দিয়ে দেবো। ভেন্ডি দিয়ে ভালো করে ভেজে নেবো, আগে সর্ষা দেবো না। হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। আর ওখানে দেখুন কড়াইটা ঢাকা দিয়ে রেখেছি, ওরম করে করে মজিয়ে না ভাজলে পটলের তরকারি ভালো লাগে না খেতে। এইভাবেই আমি সকালে রান্নাটা আজকে এগারোটার থেকে শেয়ার করছি। এই যে তারপরে এই যে ভেন্ডিটা নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। ওখানে ওই পটল, কুমড়ো, আলু ভাজতে বসিয়েছি একসাথে। এবার পটল পটলটা মজে যাওয়ার পরে আলু দিয়ে দেবো আর কুমড়োটা দিয়ে আবার ভাজা শুরু করব। আর একটু ঢাকা দিয়ে দিয়ে মাছ ভাজা করব, না হলেও খেতে ভালো লাগবে না। ওই জন্যে এরম ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয়ে গেলে তারপরে একে একে মশলা দেবো। আদা বাটা দেবো, ধনে জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি দেবো, দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ তেল না ছাড়বে। কষ কষানো হয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে খেতে খুব সুস্বাদু হয়েছিলো। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই নিরামিষ তরকারিটা খেতে খুব ভালো লাগে। যে জল দিয়ে দিলাম, এবার এটা ঢাকা দিয়ে দেবো। তারপরে চলে যাবো, আবার ভেন্ডি হয়ে গেছে, এবারে ওর মধ্যে সর্ষাটা দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে ঘি গরম মশলা দিয়ে পটলের তরকারিটাও নামাবো। যে আর একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এখানে এবার মাছের মাথাটা ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটা ভাজতে বসিয়ে ছোটো ঘরে চলে যাবো। ওখানে জামা কাপড় আছে কটা গুছিয়ে নেবো। গুছিয়ে নিলেই আমার একটা কাজ করি, ওর সাথে সাথে আরেকটা কাজও করি, নাহলে সারাদিন আমার এইটাই কেটে যাবে। তারপরে এই যে জামা কাপড়টা গুছিয়ে সোফাটা সুন্দর করে পাতবো, সোমা সোফাটা ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পেতে দেবো। এরম করেই কাজ করি, নাহলে সারাদিন আমার কাজেই চলে যাবে। এইভাবেই আমি সব ম্যানেজ করতাম। মেয়ে যখন ছোটো ছিল তখনও এইভাবেই রান্না করতাম। একদিকে চোর চুল বেঁধে দেওয়া, খাওয়ানো, স্কুলে পাঠানো, সব কিছু আমার নিজের হাতেই ছিল। এরম সকালে সব কিছুই করতে হতো আমার। এখন তো তাও মেয়ের পড়াশোনা শেষ হয়ে গেছে, মেয়ে অনেক হেল্প করে। এই যে সুন্দর করে সোফাটা গুছিয়ে নিলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো যেগুলো চান করে উঠে পরবো ওগুলো গুছিয়ে একটা পাশে রেখে দেবো। যে সুন্দর করে সোফা টোফা গুছিয়ে জামা কাপড় গুছিয়ে উঠে চলে যাবো রান্নাঘরে। এই যেখানে পটলের তরকারিটা হয়ে গেছে, গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো। এদিকে মাছের মাথাটা ভাজ ভেজে নেবো। তারপরে ওই মাছের মাথার ঝোলটা বসাবো। কড়াইতে তেল দেবো, একটু গোটা জিরা দেবো, জিরা দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। শুকনো লঙ্কা জিরা বেটে নিয়েছি, বাটা মশলা দিয়ে রান্না খেতে খুব ভালো লাগে। যে ভালো করে কষিয়ে তেল তেল ছাড়া অবধি কষাতে থাকবো। একটুখানি লঙ্কার গুঁড়োও দিলাম। আবার আমার আবার একটু ঝাল খেতে ভালো লাগে। এই যে সুন্দর করে তারপরে মাছের মাথাটা দিয়ে দেবো, ভেঙে দেবো মাছের মাথাটা দিয়ে জল দিয়ে দেবো।
এই যে রান্না হয়ে গেছে। এবার এই দেখুন দুপুরের লাঞ্চ মেনুটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন
দুপুরের লাঞ্চ মেনুতে হয়েছে ডাল, ভাত, পটলের তরকারি, ভেন্ডি সর্ষে, আলু ভাজা আর ওই মাছের মাথার ঝোলটা।
মাছের মাথা দিয়ে ওই যে ঝোলটা করলাম, ওইটা করলেই হয়ে যাবে। এই এতগুলো রান্না করলাম। সকালে ঘুগনি রুটি করেছিলাম, ঘুগনিটা একজনকে দেবে ওই জন্যই বানানো হয়েছে। আমরা টিফিন খাবো আর একজনকে দেবে। আর এখনও আর বাদ বাকি কাজ রয়েছে, দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
মাছের মাথাটা হয়ে গেছে, এর মধ্যে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আর বাদ বাকি কাজগুলো করবো। এই যে মাছের মাথাটা গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপরে চলে যাব বাসন মাজতে। এইটাই তো রান্নার পরে দেখবেন রান্না করে আর তারপরে ইচ্ছা করে না, কিন্তু আমার না করলেও হবে না। এই যে বাসনগুলো রান্না করতে করতে কিছুটা মেজেছি আর এখন কিছুটা মাজবো। এই যে সব বাসনগুলো সুন্দর করে মেজে নিলাম। এইভাবেই আমি কাজ সব ম্যানেজ করি, ঘরের কাজ সব কিছু ম্যানেজ করি। বাজার থেকে আলু নিয়ে এসে ওইটাও ঢালা হয়নি, এই যে ঢেলে দিলাম। মেয়েটা আমের শরবত করবে, এটা এত সুন্দর লাগবে খেতে। গরমের মধ্যে বরফ দিয়ে আমটা মিক্সিতে দিয়ে ইয়ে করে দুধ দিয়ে বানাবে, এটা সুন্দর লাগবে। এই গরমে খেতে যা সুন্দর লাগছে, এটা এটা খাবো। আমার মেয়ে আবার এসব করতে খুব ভালোবাসে আর করেও দেয় আমাদের। এই যে খাচ্ছি, কি ভালো লাগতেছে গরমে। তারপরে চলে আসবো রান্নাঘরটা মুছতে। এই যে রান্নাঘরটা মুছে নেবো সুন্দর করে। এইভাবেই আমার সারাদিন কেটে যায়, একটার পরে একটা কাজ থাকে, ওই কাজ করেই কাটিয়ে দিই। আর বাইরে বাইরে বেরো, বিকালে যদি একটু বেরোতে ইচ্ছা করে তাও বেরোই না, ভালো লাগে না, কি গরম। এই গরমের থেকে ঠান্ডার দিনটাই ভালো। শীতের দিনে খেয়েও মজা, থেকেও মজা। এই গরমের দিনে আর টিকতে পারি না। এই যে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে দিয়েছি, এই যে ফ্রিজটাও মুছেছি, সোফাটা পরিষ্কার করলাম, তারপরে আপনাদের সামনে আসছি।
ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। রান্নাঘরটা মুছলাম, বড় ঘর আর ছোটো ঘর মেয়েটা মুছে দিয়েছে। এই আম পান্নাও মেয়ে বানিয়েছে, ও বেশ ভালো বানায়, এইসব ভালো পারে বেশ। ভালো থা এই ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।